আজকে আপনাদের সামনে আলোচনা করব পরম বৈষ্ণব ও শ্রী অদ্বৈত প্রভুর দ্বিতীয় কলেবর শ্যামানন্দ প্রভুর সম্পর্কে। এই শ্যামানন্দ প্রভুর সম্পর্কে জানার পূর্বে জেনে নেওয়া যাক তিনি পূর্বলীলায় অর্থাৎ ব্রজলীলায় কে ছিলেন। তিনি ব্রজলীলায় রাধারানীর অন্যতম মঞ্জুরি কনক মঞ্জুরি ছিলেন। চলুন এবার শ্যামানন্দ প্রভুর সম্পর্কে জেনে নেওয়া যাক। এই শ্যামানন্দ প্রভু আনুমানিক পনেরোশো পঁয়ত্রিশ সালে চৈত্র মাসে মধুপূর্ণিমার দিনে অবিভক্ত বাংলায় এখন বর্তমানে মেদিনীপুর জেলার অন্তর্গত ধারেন্দায় বাহাদুরপুর নামক গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে আবির্ভূত হয়েছিলেন। পিতা ছিলেন কৃষ্ণমণ্ডল, মাতা ছিলেন দুরিকা দেবী। কৃষ্ণমণ্ডল ও দুরিকা দেবী উভয়ই রাধাকৃষ্ণের ভক্ত ছিলেন। তারা প্রত্যহ কৃষিকাজ করার জন্য মাঠে যেতেন এবং দিনের শেষে মাঠ থেকে ফিরে এসে খোর করতাল নিয়ে ভগবানের নাম সংকীর্তনে মেতে উঠতেন। সকাল সন্ধে তাদের গৃহে নাম সংকীর্তন হতো, তাদের গৃহে বিগ্রহ সেবা চলত। মাঝে মাঝে তাদের গৃহে ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা, সাধু সেবা লেগেই থাকত। কৃষিকাজ করে তো সেই রকম আয় হতো না, তাই তারা দারিদ্রতায় জীবনযাপন কাটাতো। অভাব তাদের নিত্যসঙ্গী ছিল। তাদের অভাব থাকলেও হাসি খুশি জীবন কাটাতো। এই হাসি খুশির মধ্যে তাদের মনের মধ্যে মাঝে মাঝে এক দুশ্চিন্তা গ্রাস করত, কারণ তাদের কোনো সন্তানাদি ছিল না, তারা নিঃসন্তান ছিলেন। তাদের সন্তান হয়নি এই রকম না, অনেকবারই সন্তান প্রাপ্তি হয়েছে, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে বাঁচত না, মারা যেত। সেই জন্য কৃষ্ণমণ্ডল ও দুরিকা দেবী দুঃখী মনে থাকতেন। এছাড়া দুঃখী হওয়ার আরেকটি কারণ ছিল, তাদের গৃহে যে রাধাকৃষ্ণের বিগ্রহ ছিল সেটা সেবা করার মতো তাদের অবর্তমানে কেউ থাকলো না। এটা ভেবে ভেবে রাধাকৃষ্ণের কাছে তাদের মনের কথা ব্যক্ত করতেন, কান্না করতেন তারা। আপনার সেবার জন্য প্রভু আমাদের সন্তান প্রাপ্তি হোক, এটাই তারা আশীর্বাদ চাইতেন তারা। এই রকম করে দিন কাটছিল। একসময় কৃষ্ণমণ্ডল জানতে পারলেন যে তাদের এলাকায় কিছু ভক্তবৃন্দগণ জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করার জন্য পুরীর উদ্দেশ্যে যাবেন। তখন তিনিও সংকল্প করলেন যে তিনিও তাদের সঙ্গে যাবেন। এরপর স্ত্রীকে গৃহে রেখে তিনিও তাদের সঙ্গে হাঁটা পথে হরিনাম সংকীর্তন করতে করতে পুরীর জগন্নাথ মন্দিরে পৌঁছলেন। সেখানে জগন্নাথ দেবকে দর্শন করে আত্মহারা হয়ে যান। জগন্নাথ দেবের কাছে কি চাইবেন ভাবতে পারেন না। অবশেষে তাদের একটি পুত্র সন্তান প্রাপ্তি হোক এটাই প্রার্থনা করে বসলেন কৃষ্ণমণ্ডল। তারপর পুরীর অন্যান্য তীর্থস্থানগুলি দর্শন করে অন্যান্য ভক্তদের সঙ্গে নাম সংকীর্তন করতে করতে আবার বঙ্গে মেদিনীপুরে নিজের গৃহে ফিরে আসেন। ফিরে আসার কিছুদিন পর তাদের সেবিত রাধাকৃষ্ণের বিগ্রহের স্বপ্নাদেশ পান। স্বপ্নে রাধাকৃষ্ণ তাদের বলছেন, আমরা তোমাদের প্রার্থনা স্বীকার করে নিয়েছি। এর কিছুদিন পর দুরিকা দেবী সন্তান সমবা হলেন এবং যথাসময়ে তাদের গৃহে এক পুত্র সন্তানের জন্ম হলো। পুত্র সন্তান হওয়ায় পাড়া প্রতিবেশী সহ তারা সবাই খুবই আনন্দিত হলেন। পুত্র সন্তান লাভের আনন্দ থাকলেও মাঝে মাঝে পূর্বের ঘটনা, অর্থাৎ সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে মৃত্যু হতো, সেটা মনে করে কৃষ্ণমণ্ডল ও দুরিকা দেবীর মনের মধ্যে এক চাপা দুঃখ বিরাজ করছিল। সেই জন্য কৃষ্ণমণ্ডল ও দুরিকা দেবী সবসময় দুঃখী মনে থাকতেন। যম যাতে এই সন্তানটিকে স্পর্শ করতে না পারেন, তাই তারা পাড়া প্রতিবেশীর পরামর্শে সন্তানের নাম রাখলেন দুঃখী। আর এই দুঃখী নামটি শুনে যমেরও যাতে দুঃখ হয়, তাকে যাতে স্পর্শ করতে না পারেন, এ ভাবনা থেকেই এই নামকরণ রাখা হয়েছিল। এভাবেই অভাব অনটনের মধ্য দিয়েই ছোট দুঃখী ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলেন। তাদের গৃহে তো আগে থেকেই সকাল সন্ধে নাম সংকীর্তন, মাঝে মাঝে ভাগবত পাঠ, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ, গৌর কথা ও পরিকরদের কথা শ্রবণ চলত। এসব দেখে দেখে, এসব সঙ্গ সুখ পেয়ে পেয়ে ছোট দুঃখী বড় হতে লাগলেন। ছোটোবেলা থেকে দুঃখী অন্যান্য শিশুদের মতো বেশি মিশতেন না, একাকী বসে আকাশের দিকে তাকিয়ে কি যেন গভীর চিন্তায় মগ্ন থাকতেন। তিনি অত্যন্ত ভাবুক স্বভাবের ছিলেন। তিনি ছোটোবেলা থেকে কম কথা বলতেন ও সবসময় উদাস মনে থাকতেন। বাল্য অবস্থাতেই দুঃখীর হৃদয়ে কৃষ্ণভক্তির চরম প্রকাশ হয়ে গিয়েছিল। বাল্যকালে বৈষ্ণব সাধু সন্তদের মুখে গৌর পরিকরদের কথা শ্রবণ করে করে তিনি ভাবাবেশে হয়ে যেতেন। নয়ন বেয়ে অশ্রুধারা তার পরনের বস্ত্রে টপ টপ করে ভিজে যেত এবং পড়ত। গৌর ভক্তের প্রেমাবেশে তিনি কখনো হাসতেন, কখনো বা কাঁদতেন, কখনো বা গাইতেন, কখনো বা নৃত্য করতেন। ছোট দুঃখীর এইরকম ভক্তি দেখে উপস্থিত বৈষ্ণবগণ বলতেন, এ বড় হয়ে ভক্তি জগতে বড় সাধক হয়ে উঠবেন। খুব ছোটোবেলা থেকেই তার মধ্যে অষ্টসাধ্বিক ভাব প্রবলভাবে দেখা দিয়েছিল এবং মহাপুরুষ হওয়ার জন্য যে লক্ষণগুলি থাকা দরকার সেগুলি ধীরে ধীরে তার মধ্যে বহির্প্রকাশ হতে লাগলো। তিনি ছোটোবেলা থেকে বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ পাঠ করা, পাশাপাশি ন্যায় দর্শন, ব্যাকরণ ও নানা অলঙ্কারদির পাঠ করতেন। মস্ত বড় পণ্ডিত হয়ে উঠলেন। এভাবে তিনি ধীরে ধীরে কৃষ্ণ সেবার জন্য উতলা হয়ে উঠলেন। এই শ্রীমৎ মহাপ্রভুর কিভাবে খুশি করা যাবে, কি করলে মহাপ্রভুকে পাওয়া যাবে, সর্বদা তার এই চিন্তা ছিল। তিনি একসময় জানতে পারলেন যে গুরু কৃপা ছাড়া গৌরকে আর গৌর কৃপা ছাড়া কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়। তাই তখন থেকে তিনি দিনরাত গুরুর জন্য কাঁদতেন, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দেন। তিনি বুঝতে পারছিলেন না কি করবেন তিনি, কোথায় যাবেন তিনি, কি করলে তিনি গুরুকে পাবেন? তিনি গৃহে থাকতে চাইতেন না, গুরুকে এবং গুরুর আশ্রয় করে একান্তে মনে শ্রীকৃষ্ণের তথা গৌরের সেবা করতে চাইতেন। এই উদ্দেশ্যে নিয়ে তিনি গৃহ থেকে পালিয়ে যেতে চাইতেন, কিন্তু তার মনে প্রশ্ন জাগত, পিতামাতার আজ্ঞা না নিয়ে কিভাবে তিনি যাবেন? আর পিতামাতা তো আজ্ঞা দেবেন না বা অনুমতি দেবেন না। তখন শ্রীকৃষ্ণের কাছে তিনি দিনের পর দিন, রাতের পর রাত কান্না করতেন আর চৈতন্য মহাপ্রভুকে উদ্দেশ্য করে বারবার বলতেন, হে প্রভু, কেন তোমার সঙ্গসুখ আমার হলো না? কেন আমি পরে জন্মগ্রহণ করলাম? তোমার যে সঙ্গসুখ আমার অধরা থেকে গেল প্রভু, আমি এখন কি করব? কে আমাকে পথ দেখাবে? আপনি কৃপা করুন প্রভু। এই বলে বলে কান্না করতেন আর মাঝে মাঝে তিনি মূর্ছিত হয়ে পড়তেন। এরপর একদিন হঠাৎ রাত্রিতে তিনি মহাপ্রভুকে স্বপ্নাদেশ পান। স্বপ্নে মহাপ্রভু বলছেন, দুঃখী, তুমি কালনায় যাও, হৃদয় চৈতন্য নামক এক পরম বৈষ্ণব রয়েছেন সেখানে, সে তোমার দীক্ষাগুরু হবেন, তার আশ্রয় থেকে সাধন ভজন করো, তার আজ্ঞা পালন করো, তাহলে তুমি সব পাবে। এইদিকে হৃদয় চৈতন্য দাসকেও চৈতন্য মহাপ্রভু স্বপ্নাদেশ দেন যে এখানে একজন ভক্ত আসবে, তুমি তাকে পরীক্ষা নিরীক্ষার শেষে দীক্ষা দিয়ে আদর্শ শিষ্য করে তোলো, তার দ্বারা অনেক বড় কাজ করাতে চাই আমি, সেটা আস্তে আস্তে তুমি বুঝতে পারবে। এইদিকে দুঃখী পিতামাতাকে মহাপ্রভুর স্বপ্নাদেশের সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর অনেক বুঝিয়ে সুঝিয়ে পিতামাতাকে রাজি করিয়ে দুঃখী তার গুরু হৃদয় চৈতন্য দাসের আশ্রমের দিকে, কালনার দিকে হাঁটা পথে অগ্রসর হলেন। আর হৃদয় চৈতন্যের গুরুদেব গৌরীদাস পণ্ডিত সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। এই গৌরীদাস পণ্ডিত হলেন দ্বাপর যুগের শ্রীকৃষ্ণের সুবল সখার অবতার। আর এই গৌরলীলায় তিনি চৈতন্য মহাপ্রভুর পরিকর ও নিত্যানন্দ প্রভুর পার্ষদ ছিলেন। এই গৌরীদাস পণ্ডিত মহাপ্রভুর ও নিত্যানন্দ প্রভুর সমসাময়িক ছিলেন। তিনি নিজের গৃহে গৌর নিতাইকে আসার জন্য বারবার আমন্ত্রণ জানাতেন এবং তারা আসবে সেই আশায় পথ চেয়ে চেয়ে বসে থাকতেন প্রত্যেক দিন, কিন্তু তারা আসতেন না বা আসার সময় পেতেন না। এই না আসার জন্য গৌরীদাস পণ্ডিত চৈতন্য মহাপ্রভুর উপর খুব রাগ করেন আর অশ্রুভেজা নয়নে গৌরীদাস পণ্ডিত বারবার বলেন, আর তাদের নিবেদন করব না, আর তাদের আসতে হবে না। এই বলে তিনি একসময় খুব অভিমান করেন আর মহাপ্রভু না আসার জন্য অন্ন জল ত্যাগ করেন। এই গৌরীদাস পণ্ডিতের অন্ন জল ত্যাগ করার কথা শ্রবণ করে মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু উভয়েই গঙ্গার ওপার থেকে এপারে খুব তাড়াতাড়ি মহাপ্রভু স্বয়ং নৌকো চালিয়ে আসছেন এবং সঙ্গে গৌরীদাসের জন্য স্বহস্তে রচিত একটি গীতা নিয়ে।
আর এইদিকে গৌরীদাস পণ্ডিত অভিমান করে বসেছিলেন। নিতাই গৌরকে দর্শন করা মাত্র গ্রামের লোকজন আনন্দে উল্লাস করতে লাগলেন। আর একজন ছুটে গিয়ে গৌরীদাসকে জানালেন, আরে গৌরীদাস, তোমার গৃহে নিতাই গৌর আসছেন যে। শুনে তিনি ছুটে গিয়ে দেখছেন, হ্যাঁ, সত্যি সত্যি নিতাই গৌর আসছেন। তাদের দূর থেকে দর্শন করা মাত্রই প্রেমে বিভোর হয়ে গেলেন আর পায়ে নুপুর বেঁধে আনন্দে নৃত্য করতে লাগলেন। সঙ্গে নিতাই গৌরের গুণগান করতে লাগলেন। আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কোথায় বসতে দেবেন, কি আহার দেবেন বুঝতে পারছেন না তিনি আর। এরপর তাদের গৃহে এনে প্রেমে বিভোর হয়ে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর চরণ ধুয়ে দিলেন তিনি, আর বসার আসন পেতে দিলেন। দুজনকেই তিলক লাগিয়ে মালা পরিয়ে দিলেন। এরপর অনেক অনেক পদ রন্ধন করে ভোগ লাগালেন নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুকে। নিতাই গৌর তার সেবায় অত্যন্ত প্রসন্ন হলেন এবং গৌরীদাসের আতিথেয়তা স্বীকার করে সেখানেই অবস্থান করলেন প্রায় এক সপ্তাহের মতো। এরপর তারা যখনই সেখান থেকে যেতে চাইতেন বা প্রস্থান করতে চাইতেন, তখনই গৌরীদাস পণ্ডিত কান্নায় ভেঙে পড়তেন। এইরকমই একদিন নিতাই গৌর সেখান থেকে প্রস্থান করবেন। সে সময় গৌরীদাস পণ্ডিত কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, এতদিন পর আপনারা এসেছেন প্রভু, আমি আপনাদের যেতে দেব না, আমি কিছুতেই যেতে দেব না। মহাপ্রভু গৌরীদাসকে বলছেন, গৌরীদাস, তোমার কি চাই সেটাই দেব, কিন্তু দয়া করে আমাদের যেতে দাও, আমরা আর অবস্থান করতে পারবো না এখানে। গৌরীদাস তার নিজের বাক্যে তবুও অনড় রইলেন, আমার এটাই চাওয়া প্রভু, তোমরা এই স্থান থেকে যেতে পারবে না এখন। মহাপ্রভু অনেকবার আনয় বিনয় করলেন, কিন্তু গৌরীদাসকে কিছুতেই মানাতে পারলেন না। গৌরীদাস শিশুসুলভ একই জেদ ধরে বসলেন, আমি যেতে দেব না। মহাপ্রভু বিপদে পড়ে গেলেন। অবশেষে গৌরীদাসের সঙ্গে না পেরে গৌরনিতাই নিজের শরীর থেকে অনুরূপ একজোড়া করে স্বরূপ সৃষ্টি করলেন, অর্থাৎ আরও একজোড়া নিতাই গৌর হয়ে গেল গৌরীদাসের সম্মুখে। তখন দুটি মহাপ্রভুর মধ্যে একটি মহাপ্রভু গৌরীদাসকে বলছেন, দেখো গৌরীদাস, আমরা দুটো করে হয়ে গেছি, এখন তুমি একজোড়া নিতাই গৌরকে তোমার কাছে রাখো আর একজোড়া নিতাই গৌরকে যেতে দাও। গৌরীদাস তো ভেবাচাকা খেয়ে গেলেন, কোনটি আসল আর কোনটি নকল তিনি চিনবেন কি করে? এরপর তিনি চারজনকেই আবার চরণ ধোয়ালেন। চন্দন তিলক লাগানোর বাহানায় তিনি ছুঁয়ে দেখছেন কোনটি আসল আর কোনটি নকল, বুঝতে আর পারছেন না। এরপর খুব বুদ্ধি করে গৌরীদাস তাদের জন্য আবারও ভোগ লাগালেন। গৌরীদাস দেখছেন সবাই একে অপরের দিকে চাওয়াচাবি করে হেসে হেসে ভোগ গ্রহণ করছেন।
জল গ্রহণ করছেন। গৌরীদাস তো কিছুই বুঝতে পারছেন না, কি করবেন এবার। এরপর একজোড়া মহাপ্রভুর মধ্যে একজন মহাপ্রভু বলছেন, গৌরীদাস, তোমার পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে তো? বুঝতে পারলে কি আসল আর কি নকল? গৌরীদাস বলছেন, না প্রভু, সবাইকেই তো আসল মনে হচ্ছে। তখন মহাপ্রভু বললেন, আচ্ছা তাহলে একজোড়া নিতাই গৌর এখানে থাক আর একজোড়াকে যেতে দাও, তাহলে তুমিও নিতাই গৌরকে রাখতে পারবে আর আমরাও যেতে পারবো। যাকে তোমার ভালো লাগে তাকে রেখে দাও। গৌরীদাস মহাপ্রভুর কথা শুনে, ঠিক আছে, যে কথা বলছে তাকে রাখবো, যে বলছে না তাদের রাখবো না। তিনি যাদের থাকতে বললেন তারা বসে রইলেন আর বাকি দুজন নিতাই গৌর চলতে লাগলেন। গৌরীদাস বাইরে গিয়ে দেখছেন তারা যাচ্ছেন, আর বাড়িতে ফিরে দেখলেন যে দুজন বসেছিলেন তারা মূর্তি হয়ে গেছেন। তিনি চিন্তায় পড়ে গেলেন, তার মন চঞ্চল হয়ে উঠল, এ আমি কি করলাম? যারা আসল তাদেরকে আমি যেতে দিলাম আর নকল দুটিকে আমার কাছে রাখলাম। এবার তিনি যারা যাচ্ছিলেন তাদেরকে এনে বসালেন আর যারা বসেছিলেন তাদেরকে যেতে বললেন। তারপর তারা এসে বসলে তারা মূর্তি হয়ে যায়, আর যারা মূর্তি হয়েছিল তারা চলতে লাগলো। এইরূপ দৃশ্য দেখে গৌরীদাস কি করবেন বুঝতে আর পারছেন না, কে আসল আর কে নকল। তখন অনেকবার গৌরীদাস সচল নিতাই গৌরকে বারবার নিয়ে এসে বসাচ্ছিলেন, তারা মূর্তি হয়ে যাচ্ছিলেন আর মূর্তিগুলি সচল হয়ে চলে যাচ্ছিলেন। এই রকম অনেকবার চলার পরে এক মহাপ্রভু গৌরীদাসকে বলছেন, শোনো গৌরীদাস, তুমি এরকম আর করো না, আমরা তোমার সঙ্গে আছি। অন্যান্য মানুষের কাছে আমরা বিগ্রহ হিসাবে থাকলেও তোমার কাছে আমরা সর্বদা একান্তে কথা বলবো, সখা হিসাবেই থাকবো। মহাপ্রভু এইরূপ কথা শ্রবণ করে গৌরীদাস একজোড়া নিতাই গৌরকে নিজের কাছে রাখলেন আর একজোড়া নিতাই গৌরকে যেতে দিলেন। এরপর থেকে সেই নিতাই গৌরকে গৌরীদাস খুব সেবা করতেন। সেবা করতে করতে একসময় তিনিও বৃদ্ধ হয়ে যান। তিনি আগের মতো আর সেবা করতে পারতেন না। তাই ঠাকুরকে নিবেদন করলেন কাউকে এই মন্দিরে পাঠাতে, ঠাকুরের সেবা আদি করার জন্য। নিতাই গৌরের এই যুগল বিগ্রহ এখনও পূজিত হয়ে আসছে কালনায়। আর এই গৌরীদাসেরই শিষ্য হলেন হৃদয় চৈতন্য। পরবর্তীতে এই হৃদয় চৈতন্য গৌরীদাসের অবর্তমানে মন্দিরের দায়িত্ব ভার গ্রহণ করেছিলেন। সেই হৃদয় চৈতন্যর কাছেই এসে দুঃখী দীক্ষা পাবার নিবেদন জানালেন। হৃদয় চৈতন্য তাকে শিষ্য করার পরিবর্তে তাদের মন্দিরে বাগানের দায়িত্বভার অর্পণ করলেন। যে বাগান থেকে রোজ রোজ পুজো করার জন্য টাটকা টাটকা পুষ্প তুলে আনা হয়। আর হৃদয় চৈতন্য বললেন, তোমাকে কাজ দিলাম আজ থেকে, এটাই প্রাথমিক অবস্থায় করো। এটা করতে করতে আস্তে আস্তে তুমি সব পেয়ে যাবে, আমিও তোমাকে পরে দীক্ষা দিয়ে দেব। তখন থেকে দুঃখী গুরুদেবের কথা মতো বাগানের পুষ্প সেবা করতে লাগলেন। পুষ্পের বাগানটি বড়ই ছিল, নানান রকম পুষ্পে ভরা ছিল। কিছুটা সিজনাল ভিত্তিক পুষ্প, কিছুটা সারা বছর পুষ্প ফোটে, এইরকম গাছে ভরা ছিল বাগানটি। পুষ্প বাগানের আশেপাশে কোনো জলাশয় ছিল না, কিছুটা দূরে গঙ্গা নদী ছিল। সেখান থেকে দুঃখীকে প্রত্যেক দিন মাথায় করে মাটির কলসিতে করে জল বয়ে এনে পুষ্প বাগানের প্রত্যেকটা বৃক্ষকে জলসেচন করতে হতো। এছাড়া পুষ্পবৃক্ষগুলিকে অন্যান্য পরিষেবাও তাকেই দিতে হতো, যেমন বৃক্ষের গোড়ায় আগাছা পরিষ্কার করা, মাটি কম বেশি হলে সেটা ঠিক করা ইত্যাদি ইত্যাদি। সেবার মাধ্যমে সারাদিন দুঃখীর কেটে যেত। জল আনার সময় থেকে শুরু করে বাগানের অন্যান্য কাজের সময় পর্যন্ত সব সময় নিতাই গৌরের নাম করতেন এবং তিনি ভাবতেন এই পুষ্পগুলি দিয়ে যেহেতু গৌর নিতাইয়ের সেবা হবে, সেই জন্য আরও বেশি বেশি করে দিন রাত এক করে সেই পুষ্পবৃক্ষগুলিকে দেখভাল করতেন। এই পরিচর্যা করতে করতে কখন যে তার সময় কেটে যেত তিনি তা বুঝতেই পারতেন না। সকাল, দুপুর, বিকেলের দিকে বাগানের প্রত্যেকটা পুষ্পবৃক্ষগুলিকে গঙ্গা থেকে মাটির কলসিতে করে এনে মাথায় করে জল বয়ে এনে প্রত্যেকটা পুষ্পবৃক্ষগুলিকে স্নান করাতেন। এরকম করে করে মাটির কলসিতে জল আনার ফলে কলসির ঘর্ষণে মাথার চামড়া ঘষতে ঘষতে পাতলা হয়ে যায়। পাতলা হালকা হতে হতে একসময় ফুটো হয়ে যায়। সেখান থেকে মাঝে মাঝে রক্ত ঝরে পড়তো। সেই সময় জল আনার তার খুব কষ্টই হতো। তখন তিনি আরামের জন্য মাথায় কাপড় বেঁধে জল বহন করে নিয়ে আসতেন পুষ্প বৃক্ষগুলির জন্য। মাথায় করে বয়ে আনার সময় কলসি থেকে পড়ে যাওয়া কিছু জল মাথায় ঢাকা কাপড়ে পরে ভিজে যেত। দিনের পর দিন তিনি আর এই মাথায় ভেজা কাপড় খুলতেন না। এভাবেই আস্তে আস্তেই ফুটো জায়গায় ঘা হয়ে যায়, আর এই ঘা জায়গায় আস্তে আস্তে পোকা বাসা বাঁধে। শ্যামানন্দ প্রভু কৃষ্ণ সেবায় এতটা মগ্ন হয়ে গিয়েছিলেন যে মাথায় ঘা হয়ে সে ঘায়ে পোকা পড়ে গেছে তা তিনি বুঝতেই পারেনি। এই অবস্থাতেই প্রত্যহ একইভাবে মাথায় করে জল বইতেন। বাগানের কাজের ব্যস্ততায় বেশ কয়েকদিন হয়ে গেল গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। এইদিকে হৃদয় চৈতন্য প্রভুও কৃষ্ণদাসকে দেখতে না পেয়ে অন্যান্য শিষ্যদের দ্বারা তাকে ডেকে পাঠালেন। গুরুদেবের ডাকে কৃষ্ণদাস অতি শীঘ্রই মন্দিরে উপস্থিত হলেন এবং করজোরে গুরুদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, আমায় ক্ষমা করবেন গুরুদেব, কয়েকদিন কাজের ব্যস্ততায় আসতে পারিনি বলে দণ্ডবোধ করলেন। দণ্ডবোধ করতেই হৃদয় চৈতন্য প্রভু তার মাথায় কাপড় বাঁধা দেখে বলছেন, কি হয়েছে মাথায়, কাপড় বেঁধে রেখেছ কেন? শ্যামানন্দ প্রভু বলছেন, না তেমন কিছু না, একটু অসুবিধা বোধ করছিলাম তাই কাপড় বেঁধেছি। হৃদয় চৈতন্য প্রভু বলছেন, কই দেখি কি হয়েছে? শ্যামানন্দ প্রভু তবুও বলছেন, না তেমন কিছু না। এরপর হৃদয় চৈতন্য প্রভু মাথার কাপড় জোর করে খুলতেই গাঢ় মরা রক্ত বয়ে বয়ে পড়তে লাগলো। তিনি দেখছেন মাথায় ঘা হয়ে গেছে ও পোকা পড়ে গেছে। তিনি এটি দেখে অবাক হয়ে গেলেন এবং অবাক হয়ে বললেন, এ কি কৃষ্ণদাস, তোমার মাথায় ঘা হয়ে পোকা হয়ে গেছে, এত যন্ত্রণা তুমি সহ্য করে আছো? এই যন্ত্রণার কথা তুমি একবারও আমায় জানালে না? গুরুদেবের কথা শুনে শ্যামানন্দ প্রভু বলছেন, গুরুদেব আমি জানতেই পারিনি, এ ঘায়ের কোনো যন্ত্রণাই আমি অনুভব করতে পারিনি। ভগবানের সেবা করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। জানেন গুরুদেব, বাগানের গাছের লতা পাতায় পুষ্পে আমি রাধাকৃষ্ণকে দেখতে পাই, আমার গৌর সুন্দরকে দেখতে পাই। তাদের দর্শনের আনন্দে এই তুচ্ছ যন্ত্রণার কোনো কষ্টই আমি বুঝতে পারিনি। শ্যামানন্দ প্রভুর মুখে এ কথা শুনে হৃদয় চৈতন্য প্রভু হানিতাই হা গৌর বলে কাঁদতে কাঁদতে শ্যামানন্দ প্রভুকে হৃদয়ে জড়িয়ে ধরলেন আর বললেন, কৃষ্ণদাস, প্রভু তোমার উপর অশেষ কৃপা করেছেন, প্রভু তোমার দ্বারা দিব্য সেবা নিতে চান। এই বলে তিনি শ্যামানন্দ প্রভুকে কয়েকদিনে বিশ্রামে থাকার অনুমতি দিলেন। আর সেই সঙ্গে হৃদয় চৈতন্য প্রভু নিজের হাতে তার ঘায়ের চিকিৎসা করলেন। সুস্থ হয়ে যাওয়ার পর হৃদয় চৈতন্য প্রভু শ্যামানন্দ প্রভুকে সঠিক দিন দেখে দীক্ষা প্রদান করলেন এবং নাম রাখলেন কৃষ্ণদাস। পূর্বের নাম ছিল দুঃখী, তাই সবাই তাকে দুঃখী কৃষ্ণদাস বলে ডাকতে লাগলেন। মহাপ্রভুর ইচ্ছা অনুযায়ী শ্যামানন্দ প্রভুকে গুরু হৃদয় চৈতন্য প্রভু বৃন্দাবনে পাঠানোর মনস্থির করলেন। এরপর একদিন হৃদয় চৈতন্য প্রভু শ্যামানন্দ প্রভুকে ডেকে জানালেন, কৃষ্ণদাস, গৌরসুন্দর তোমার এখানকার সেবা স্বীকার করে নিয়েছেন, এখন এখানে তোমার কোনো কাজ নেই, তুমি এখন বৃন্দাবনে চলে যাও, সেখানে প্রভু তোমার দ্বারা দিব্য সেবা নিতে চান। গুরুর মুখে এসব কথা শুনে শ্যামানন্দ প্রভু আকাশ থেকে ভেঙে পড়লেন। শ্যামানন্দ প্রভু বলছেন, না না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থেকে আপনার সেবা করতে চাই ও গৌর সুন্দরের সেবা করতে চাই। শুনে হৃদয় চৈতন্য প্রভু তাকে বুঝিয়ে বললেন, দেখো কৃষ্ণদাস, প্রভু তোমার এখানকার সেবা স্বীকার করে নিয়েছেন, প্রভু এখন তোমাকে এক মহৎ কার্যে লাগাতে চান, তোমার জন্য অনেক বড় কাজ রয়েছে বৃন্দাবনে। তাছাড়া বৃন্দাবন ধাম হলো গৌরসুন্দরের প্রাণধন, বৃন্দাবনের সেবা করলে গৌরসুন্দর তোমার উপর অধিক প্রসন্ন হবেন। এইভাবে তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অবশেষে শ্যামা শ্যামানন্দ প্রভু বৃন্দাবনে যাওয়ার জন্য রাজি হলেন। গুরুর আদেশে তিনি আর অমান্য করতে পারলেন না। এরপর শুভ দিনে হৃদয় চৈতন্য প্রভু দুঃখী কৃষ্ণদাসকে দুঃখী মনে নয়নের জলে বৃন্দাবনের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন। সঙ্গে একটি পত্র লিখে পাঠালেন জীব গোস্বামীর উদ্দেশ্যে। শ্যামানন্দ প্রভুও অত্যন্ত দুঃখী মনে কাঁদতে কাঁদতে গুরুর কৃপা আশীর্বাদ নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন। গঙ্গা নদী পেরিয়ে নবদ্বীপে এলেন। সেখানে এসে গৌরগৃহ দর্শন করে গৌর বিরহে মনে অত্যন্ত কষ্ট পেলেন। এরপর তিনি শ্রী ঈশান ঠাকুরের কৃপা আশীর্বাদ নিয়ে নবদ্বীপে কিছুদিন অবস্থান করলেন। এখানে কিছুদিন অবস্থান করার পর তিনি এসে পৌঁছলেন গয়াধামে। সেখানে এসে শ্রী বিষ্ণুপাদ পদ্ম দর্শন করে মহাপ্রভুর ঈশ্বরপুরী হতে দীক্ষা গ্রহণ স্থান দর্শন করে সেখানে কিছুদিন অবস্থান করলেন। এরপর গয়াধামে কিছুদিন অবস্থান করার পর তিনি এসে পৌঁছলেন কাশীধামে। সেখানে এসে তপন মিশ্র, চন্দ্রশেখর আদি ভক্তগণের চরণ দর্শন ও কৃপা আশীর্বাদ নিয়ে সেখানে কিছুদিন অবস্থান করলেন। এরপর তিনি রওনা হলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। তখনকার দিনে তো আর গাড়ি ঘোড়া ছিল না, পায়ে হেঁটে তীর্থভ্রমণ করতে হতো। দীর্ঘ পথ কীভাবে যাবেন, কোথায় প্রসাদ পাবেন, কোথায় বিশ্রাম নেবেন, তার কোনো ঠিক ছিল না। পথও সেভাবে চিনতেন না তিনি। পথে যেতে যেতে কাউকে দেখতে পেলে জিজ্ঞাসা করে নিচ্ছিলেন বৃন্দাবন যাওয়ার পথ কোনটি। পথে যদি কেউ কিছু প্রসাদ দিতেন তবেই তা গ্রহণ করে কিছুটা বিশ্রাম নিয়ে পুনরায় আবার হাঁটতেন। প্রসাদ না পেলে এইভাবেই হেঁটে চলেছেন, মুখে শুধু হাঁ গৌর হানিতাই বলে। দীর্ঘ দীর্ঘ মেটো পথ, গভীর খরস্রোত নদী, গভীর গভীর দীর্ঘ বন জঙ্গল ভেতর দিয়ে পথ অতিক্রম করে আবার রাত্রিতে বড় বড় গাছের কোঠরে রাত্রি যাপন করে পথে জীবজন্তুর আক্রমণের পদে পদে প্রাণহানির সংশয়, এরকম অনেক বাধা বিপত্তি অতিক্রম করে তিনি অবশেষে পৌঁছলেন মথুরার বিশ্রাম ঘাটে।